নিয়ামতপুরে আধুনিক কৃষি প্রযুক্তির সম্প্রসারণ প্রদর্শনী প্লট পরিদর্শন। আরিফ হোসাইন, নিয়ামতপুর, নওগাঁ থেকে ভিডিও তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলায় আধুনিক কৃষি প্রযুক্তি সম্প্রসারণ ও মাঠ পর্যায়ের কার্যক্রম ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণের জন্য পরিদর্শন করেছেন কৃষি কর্মকর্তারা। উপজেলার কৃষি অফিসার রফিকুল ইসলাম ও উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা মোহাম্মদ শফিউল আলম রসুলপুর ইউনিয়নের উদ্যোক্তা রবিউল ইসলাম রবি মেম্বারের প্রদর্শনী প্লট ও বিভিন্ন ফসলের ক্ষেত ঘুরে দেখেন। পরিদর্শনকালে কর্মকর্তারা প্লটে ব্যবহৃত উন্নত প্রযুক্তি, বীজ, সার ও রোগবালাই দমন কার্যক্রম সম্পর্কে খোঁজখবর নেন এবং কৃষকদের সঙ্গে মতবিনিময় করেন। তারা কৃষকদের আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারে উৎসাহিত করেন, যাতে ফলন বৃদ্ধি পায় ও উৎপাদন খরচ কমে। স্থানীয় কৃষকরা জানান, নিয়মিত এমন পরিদর্শন ও পরামর্শ তাদের উৎপাদন বৃদ্ধি এবং নতুন প্রযুক্তি গ্রহণে সহায়তা করে, কৃষকদের উৎসাহ বাড়ে।